আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো আজকে আমরা সিভিল সার্জন কার্যালয় জামালপুরের স্বাস্থ্য সহকারী যে পরীক্ষাটা হয়েছে সে পরীক্ষাটার প্রশ্ন সমাধান দেখব। চলুন আমরা প্রশ্ন সমাধান শুরু করি। প্রশ্ন সমাধান শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা প্রশ্ন সমাধান শুরু করি। প্রশ্নের প্রথমে আসছে শুদ্ধ বানান লিখতে বলা হয়েছে। শুদ্ধ বানান মুমূর্ষ, মুমূর্ষতে ময় দ্বিগুকর হবে, এটা কিন্তু প্রায় পরীক্ষাতে আসে মুমূর্ষ। তারপর কি স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসন বানানে ভুল হয়েছে এইখানে, কিন্তু স্বায়ত্ত শাসন। এরপর পুঙ্খানুপুঙ্খ, পুঙ্খানু ক্ষয়, পুঙ্খানু উম, উমখায়ঙ্খায় উমখায়ঙ্খায় আকার, পুঙ্খানুপুঙ্খ। আপনারা বানানটা দেখে নেবেন। ঊর্ধ্বতর, ঊর্ধ্বতর ধয় ধয় ব ধয় বা ঊর্ধ্বতন, ঊর্ধ্বতর এর শুদ্ধ বানান হল ঊর্ধ্ব, ঊর্ধ্বতন, ঊর্ধ্বতনের শুদ্ধ বানান রস্য দীর্ঘ হবে ঊর্ধ্বতন। উচ্চারণটা কিন্তু একটু গম্ভীর। শুদ্ধ বানান দেখলাম আমরা। এরপর এখন আছে কি সন্ধি বিচ্ছেদ, উচ্চারণের সন্ধি বিচ্ছেদ উৎ যোগ চারণ, কুলটা এর সন্ধি কুল যোগ অটা পাবক, এর সন্ধি বিচ্ছেদ হলো পৌ যোগ অক, নিরোগ, নিরোগের সন্ধি বিচ্ছেদ হলো নি যোগ রোগ, নিরোগ এর সন্ধি বিচ্ছেদ। এরপর এক কথায় প্রকাশ, যা পূর্বে শোনা যায়নি, অশ্রুত পূর্ব, গবাদি পশুর পাল বা থান, দাঁতে বিষ আছে যার, অসি বিষ, সমুদ্রের ঢেউয়ের শব্দ, কল্লোল। এরপর হলো কি ব্যাসবাক্য। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়ের ক্ষেত্রে বলা হয়েছে, যেমন বিনা পানি, বিনা পানির ব্যাসবাক্য যদি করি আমরা হলো কি বিনা পানিতে যার, এটা হলো বহুব্রীহি সমাস। এরপর হলো কি সিংহ পুরুষ, সিংহ পুরুষের ন্যায় উপমিত কর্মধারায় সমাস। ক্ষীণজীবী, ক্ষণে ক্ষীণভাবে বাঁচে যে, এটা হলো কি, এটা হলো উপপদ তৎপুরুষ সমাস। এরপর তেলে ভাজা, তেলে ভাজা যা, অলুক তৎপুরুষ সমাস। এরপর কিছু প্রশ্ন আছে, কিছু শর্ট প্রশ্ন আছে বাংলা থেকে। এখানে বলা হয়েছে রাইফেল রুটি আওরাত উপন্যাসটি কে লেখেন? এটি হলো আনোয়ার পাশার লেখা একটা অনেক বিখ্যাত উপন্যাস। এরপর আরেকটা হলো কি হীরামণি কোন কাব্যে রচিত এবং উক্ত কাব্যটি কে লিখেছেন? হীরামণি, হীরামণি হলো অন্নদা মঙ্গল কাব্যের একটা চরিত্র। অন্নদা মঙ্গল আপনারা মনে রাখবেন, এটা অন্নদা মঙ্গল কাব্যের একটি রচিত হীরামণি। এটি লিখেছেন হলো ভারতচন্দ্র, আর লেখক ভারতচন্দ্র এই কবি এইটা লিখেছেন, এই উক্ত কাব্যটি ভারতচন্দ্র লিখেছেন। এবং হীরামণি হলো যে অন্নদা মঙ্গল কাব্যের একটা অনেক বিখ্যাত একটা চরিত্র।
এরপর আমরা দেখি সামনে কি আছে। এরপর হচ্ছে হুতুম পেঁচা কার ছদ্মনাম? হুতুম পেঁচা হলো কালীপ্রসাদ সিংহের ছদ্মনাম। এই পরীক্ষাটা কিন্তু রিসেন্ট প্রিভিয়াস মানতেও কিন্তু আসছিল, এখান থেকে একটা দুইটা প্রশ্ন আসছিল হুতুম পেঁচা নিয়ে। হুতুম পেঁচার এই সেম প্রশ্নটা কার ছদ্মনাম ছিল? এটা হলো কি কালী প্রসন্ন সিংহ এর ছদ্মনাম হলো হুতুম পেঁচা। এরপর একটা প্রশ্ন, স্বাস্থ্যসেবা কমিউনিটি ক্লিনিকের ভূমিকা লিখুন। স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিকের কি ভূমিকা রয়েছে আমরা এখানে কিছু লিখে দিচ্ছি। কমিউনিটি ক্লিনিক হলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিন্তা প্রসূত একটি অগ্রাধিকারপ্রাপ্ত কার্যক্রম যা community base health care operational plan এর মাধ্যমে বাস্তবায়ন হচ্ছে এবং বর্তমানে সরকারের সাফল্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত যা দেশে বিদেশে নন্দিত। এই কার্যক্রমের মাধ্যমে দেশের দরিদ্র ও সুবিধাবঞ্চিত গ্রামীণ জনগণ নিকটস্থ কমিউনিটি ক্লিনিক হতে সম্মানিত স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা ও পুষ্টি সেবা পাচ্ছেন। এটি জনগণ ও সরকারের যৌথ প্রয়াসে বাস্তবায়িত একটি কার্যক্রম। জনসম্মুখে এই কার্যক্রম 1996 সালে গৃহীত হয়, যা বাস্তবায়ন শুরু হয় 1998 সালে। 26 এপ্রিল 2000 সালে তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি ইউনিয়নে গিমডাঙ্গা কমিউনিটি ক্লিনিক উদ্বোধনের মাধ্যমে কমিউনিটি ক্লিনিক সেবা কার্যক্রম শুভ সূচনা হয়। 1998 থেকে 2001 সালে প্রায় 10,000 এর অধিক কমিউনিটি ক্লিনিক নির্ধারণ ও অধিকাংশই চালু করা হয় এবং জনগণ সেবা পেতে শুরু করেন। 2001 সাল থেকে সরকার পরিবর্তনের পর এ কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং এ অবস্থা 2008 থেকে অবধি চলমান থাকে। দীর্ঘ অব্যবহৃত থাকা, নদী ভাঙন ও অন্যান্য কারণে 99টি কমিউনিটি ক্লিনিক ধ্বংস হয়ে যায় এবং 10,624টি বিদ্যমান থাকে। পরবর্তীতে 2009 সালে Revolutionise of Community Health Care Inventive of Bangladesh শীর্ষক প্রকল্পের মাধ্যমে কমিউনিটি ক্লিনিক পুনরুজ্জীবীকরণ কার্যক্রম শুরু হয়। এটা কিন্তু যারা স্বাস্থ্যসেবা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিন্তু একটা খুবই কমন প্রশ্ন স্বাস্থ্যসেবা পরীক্ষাগুলোতে, বা রিসেন্ট যে আমাদের যে ইউনিয়ন ভিত্তিক যে স্বাস্থ্যসেবায় যে লোক নিচ্ছে তাদের জন্য কিন্তু আপনাদের জন্য এই প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা দেখতে এরপর একটা ইয়ে আছে, এখানে বলছি write 5 sentence about smart Bangladesh. এটা আপনারা দেখে নেবেন, ভিডিও বড় হওয়ার জন্য আমি আর আপনাদেরকে পুরো দেখালাম না। Smart Bangladesh means using new idea and technology to make our country better. The government of Bangladesh want to make Bangladesh a smart country by using technology and new way to doing things. They want to do this by 2014.
তারপর fill in the gap with appropriate with preposition. He has been ill, আমরা জানি সিন্স সে লাস্ট কতদিন ধরে, সে লাস্ট সিন্স সানডে, সে লাস্ট সানডে ধরে অসুস্থ আছে। Raju is senior to Anam. He refuse to me এখানে শূন্যস্থান হবে যেটা by mistake, refuse to me for the letter. I am looking for a job, I am looking for a job, আমি একটা জব কি খুঁজতেছি, লুকিং ফর এ জব। এরপর correct the spelling. Millennium, MILLE milli NNIUM millennium, double L কিন্তু হবে মিলেনিয়ামে। এরপর জানি কি ডিলেমা, ডিলেম DILEMMA dilemma, ডিলিমাতে double M হবে। Community COMMI committee COMMITTE committee বানান কিন্তু ডাবল এম এবং ডাবল টি, কফিতে কিন্তু ডাবল এফ ব্যবহৃত হয়, কফি ডাবল এফ ব্যবহৃত হয়। এরপর কিছু ট্রান্সলেশন আছে এখানে। চলো বেড়াতে যাই, let's go to walk or visit. শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল, the baby fall asleep crying. তার ঠান্ডা লেগেছে, he has caught cold. অতি লোভে তাঁতি নষ্ট, গ্রাস্প অল লস অল। আমি লোকটিকে আসতে দেখলাম, I saw the man coming. এরপর কি সেন্টেন্স মেকিং আসছে, যেটাকে আমরা বলি কি ইডিয়ম অফ ফ্রেজ টাইপের কিছু সেন্টেন্স মেকিং। ডার্ক হাউস, অজ্ঞাত পরিচয়। ম্যাক্সিমাম পরীক্ষাতে আপনারা দেখবেন এই ধরনের কিন্তু প্রশ্ন থাকে, যেমন এই যে blue blood and black sheep, this is the mostly common একটা প্রশ্ন এই দুইটা। ডার্ক হাউস, অজ্ঞাত পরিচয়। We should not discuss politics about a dark house. Blue blood, অভিজাত অংশ। He is proud of his blue blood. Sixth sense অর্থ কি ষষ্ঠ ইন্দ্রিয়। She had a sixth sense, senses. Black sheep, কুলাঙ্গার। He is a black sheep of his family. Six senses, ষষ্ঠ ইন্দ্রিয়, এটা একটু মনে রাখবেন আপনারা, সিক্সথ সেন্সেস। এরপর আছে যে সাম কিছু বুক দেওয়া আছে, এই বুকগুলোর নাম কারা নাম মানে নাম বলতে বলা হয়েছে, যেটা আছে the origin of species. এটা হলো কি অরিজিন অফ স্পেসিস, গোত্র, গোত্র এর গোত্র এটাকে আবিষ্কার করছে। এটা আসলে মূলত জীববিজ্ঞান একটা প্রশ্ন, the origin of species, Charles Darwin. ডারউইনকে আসলে কিন্তু ওই যে জীববিজ্ঞান যে আমাদের যে মতবাদ দিয়েছিল ডারউইন, জীব পরিবর্তনের যে মানুষের পরিবর্তনের যে তথ্যটা সেটা আসলে চার্লস ডারউইন দিয়েছে। ওয়ার অ্যান্ড পিস, এটা লেখছে কি লিও টলস্টয়।
Leo Tolstoy War and Peace নামে একটা বিখ্যাত বই লিখেছে। বইটা আসলে আমি কয়েকবার পড়েছিলাম, চমৎকার একটা বই War and Peace. And Hamilton is a famous book of William Shakespeare. Hamilton আপনারা অনেকে হ্যামিল্টনের নাম শুনেছেন এবং হ্যামিল্টন কাহিনীটা শুনেছেন, it's a famous book of William Shakespeare. তো ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। তো আমরা নেক্সট হয়তো বা আপনাদের কাছে নেক্সট অন্য আর একটা প্রশ্ন সমাধান নিয়ে আসবো। তো আপনাদেরকে ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.